সকলকে জয় যিশু। আরেকটিবার Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। বন্ধুরা, আমরা প্রত্যেকে জানি যে আমাদের প্রভু যিশু তিনি হচ্ছেন ক্ষমাশীল ঈশ্বর। তিনি আমাদের পাপ এবং অপরাধকে ক্ষমা করেন এবং তার কাছে যদি আমরা অনুতাপ করি, আমাদের পাপকে, আমাদের ভুলকে যদি তার কাছে আমরা অনুতাপ করি এবং তার কাছে আমাদের ভুলকে স্বীকার করি, আর তাহলে তিনি আমাদের পাপের ক্ষমাকে দেন। তো বন্ধুরা, অনুতাপ বলতে আমরা কি বুঝি? অনুতাপ বলতে এটাই যে আমি যদি কোনো ভুল করেছি আর সেই ভুলের আমি বুঝতে পারি, আমার হৃদয়ে আমি উপলব্ধি করতে পারি যে আমি কোনো ভুল করেছি আর সেই ভুলটি আমি অন্যের কাছে স্বীকার করি যার কাছে আমি ভুল করেছি, আর সেটাই হচ্ছে অনুতাপ। যে সে হৃদয়ে বুঝতে পারলো যে আমি ভুল করেছি আর তার কাছে ক্ষমা চেয়ে নেওয়া আমার উচিত, সেটা হচ্ছে অনুতাপ করা বা স্বীকার করা। তো বাইবেল আমাদের ঈশ্বর প্রভু যীশুখ্রিস্ট যারা পাপ থেকে অনুতাপ করে আর তাদেরকে ঈশ্বর ক্ষমা করেন। তো প্রিয় আসুন আজকে আমরা একটা ঘটনাকে দেখে নেব এরকম যে অনুতাপ, যারা অনুতাপ করে তাদেরকে ঈশ্বর ক্ষমা করেন। বাইবেলে এরকম একটা ঘটনা আছে, লূক লিখিত সুসমাচার তার সাত অধ্যায় ছত্রিশ থেকে যদি আমরা পঞ্চাশ পদ দেখি, সেখানে আমরা দেখি যে প্রভু যীশুখ্রিস্ট একজন অনুতাপিনী স্ত্রীর প্রতি দয়া করেন। সেই অনুতাপিনী স্ত্রীর প্রতি দয়া করেন। প্রিয়রা, লূক লিখিত সুসমাচার তার নয়ের অধ্যায় সরি সাতের অধ্যায় ছত্রিশ থেকে পঞ্চাশ পদ পর্যন্ত আমরা এই ঘটনাকে যদি আমরা দেখি, তো বিশেষ করে ছত্রিশ পদে ফরিসীদের মধ্যে একজন তাহাকে আপনার সঙ্গে ভোজন করিতে নিমন্ত্রণ করিল, তাহাতে তিনি সেই ফরিসির বাটিতে প্রবেশ করিয়া ভোজনে বসিলেন। এখানে প্রভু যীশু এবং তার শিষ্যদেরকে একজন ফরিসি নিমন্ত্রণ করেছিলেন। আর প্রভু যীশু যখন এই সংসার ছিলেন, তার সঙ্গে তার শিষ্যরা তার সঙ্গে সঙ্গে ছিল। আর তারা প্রভু যীশু খ্রিস্ট সেই পাপ সম্বন্ধে যখন সুসমাচার প্রচার করতেন, আর তিনি সাহসের সহিত বাক্যকে বলতেন। আর সেই ফরিসি, সেও একজন পণ্ডিত ছিল, সে ফরিসি ব্যবস্থা এবং নিয়ম বিধিকে তারা পালন করত, আর তারা পাপীদেরকে কখনো ভালোবাসত না। তারা সবসময় ধার্মিকতার জীবনযাপন করত, তারা পবিত্রতার জীবনযাপন করত, তারা শাস্ত্র অনুসারে চলতো, তারা মন্দিরের যে কার্য সেগুলো তারা বিধি অনুসারে ঠিক ঠিকভাবে করত। কিন্তু এখানে একটা দেখতে পাই যে ফরিসিদের মধ্যে আর সে কি করলো, প্রভু যিশুকে একদিন নিমন্ত্রণ করলো। আর তার বাড়িতে যখন নিমন্ত্রণ করলো, আর সেই সময় একটা ঘটনাকে দেখতে পাই, একজন পাপিষ্ঠা স্ত্রী, তার সম্বন্ধে স্ত্রীর সম্বন্ধে লেখা আছে যে তিনি পাপিষ্ঠা ছিলেন। সাঁইত্রিশ পদে, আর দেখো, সেই নগরে এক পাপিষ্ঠা স্ত্রীলোক ছিল, সে যখন জানিতে পাইল তিনি সেই ফরিসির বাটিতে ভোজনে বসিয়াছেন, তখন একটি শ্বেত শ্বেত প্রস্তরের পাত্রে সুগন্ধি তৈল লইয়া আসিল এবং পশ্চাৎ দিকে তাহার চরণের নিকটে দাঁড়াইয়া রোদন করিতে করিতে চক্ষের জলে তাহার চরণ ভিজাইতে লাগিল এবং আপনার মাথার চুল দিয়া তাহা মুছাইয়া দিল, আর তাহার চরণ চুম্বন করিতে করিতে সেই সুগন্ধি তৈল তৈল মাখাইতে লাগিল। ও, কত সুন্দর একটা ঘটনাকে দেখতে পাচ্ছি। কিন্তু সেই মহিলাটা ছিল পাপিষ্ঠা। হতে পারে পাপিষ্ঠা মহিলা আমরা কাকে বলি? হতে পারে সে পরকীয়া ছিল, হয়তো সে একজন ব্যভিচারী মহিলা ছিল, হয়তো সে কোনো একটা বড় পাপ কাজ করেছিল, তার জন্য তার নামকে এখানে দেওয়া হয়েছে যে সে পাপিষ্ঠা ছিল। আর সেই পাপিষ্ঠার কথা সকলেই জানতো যে তিনি একজন খারাপ মহিলা ছিল। আর সে যখন প্রভুর কাছে আসলো, সেই সে জানতো যে প্রভু যীশু হচ্ছে উদ্ধারকর্তা, আর তার কাছে যখন আসলো সে নিজের পাপকে কিভাবে দেখো স্বীকার করছে সেই পাপিষ্ঠা। প্রথম তার কাজ হচ্ছে যে সে কি করলো, তার চরণে পড়ে তার চোখের জলে পাকে ধুয়ে দিল। বুঝতে পারছেন সে মনের আগে কত কান্না করতেছিল, তার চোখের জলে তার পাকে ভিজিয়ে দিল। সে হতে পারে সে যখন পাপিষ্ঠ স্ত্রী, সে যখন পাপ অবস্থায় ছিল, তখন সে সেই চোখ দ্বারা অনেক পুরুষকে মোহিত করেছে, সেই চোখ দ্বারা অনেক পাপ কার্য করেছে, সেই চোখ দ্বারা অনেক মন্দ দৃষ্টি সে দৃষ্টিতে তাকিয়েছে, সেই চোখের দ্বারা হয়তো অনেক বড় বড় সে আশ্চর্য পাপকে সে করেছে যেগুলো তার করা উচিত ছিল না। কিন্তু এখন সে চোখের জলে প্রভু যীশু খ্রিস্টের চরণকে ধুয়ে দিচ্ছে। দ্বিতীয় বিষয় যেটা মহিলারা যেটা বেশি মোহিত করে সেটা হচ্ছে যে তার চুলের দ্বারা। হয়তো সে অনেক পুরুষকে মোহিত করেছে তার চুলকে দেখিয়ে, হয়তো অনেক সে আনন্দ উপলব্ধি করেছে সেই চুলকে দেখে, অনেক লোককে আকর্ষিত করেছে, কিন্তু এখন সেই চুল দ্বারা সেই উদ্ধারকর্তার পাকে তিনি মুছে দিচ্ছেন। আর তৃতীয় বিষয়, তিনি তার তার ঠোঁট দ্বারা হয়তো অনেক পুরুষকে সে চুম্বন করেছে, তার ঠোঁটের দ্বারা সে অনেক মানুষকে আকৃষ্ট করেছে, আর সে এখন সেই ঠোঁট দ্বারা সে প্রভু যীশু খ্রিস্টের পাকে চুম্বন করছে। হো, দেখো সেই পাপিষ্ঠ স্ত্রীর অনুতাপ করার ভঙ্গি, সে কিভাবে নিজের পাপকে অনুতাপ করছে তার চোখের জলের দ্বারা, তার সেই ঠোঁটের দ্বারা এবং তার সেই চুলের দ্বারা। কিন্তু তার অবস্থা কি ছিল? সে পাপী ছিল। আমি যেরকম প্রথমেই বললাম, আর সে পাপিষ্ঠ ছিল। হ্যাঁ হ্যাঁ আর সে কি করলো, সে ফরিসি যখন দেখলো যে সেই মহিলাটা সে এরকম করছে, তখন তার মনে প্রশ্ন জাগলো, তাহলে প্রভু যীশু ভাববাদী নয়, এ যদি ভাববাদী হতো তাহলে সে নিশ্চয়ই জানতো যে সে একজন পাপিষ্ঠ। সেটা আমরা দেখতে পাই উনচল্লিশ পদে। উনচল্লিশ পদে, তাহা দেখিয়া সেই ফরিসি তাহাকে নিমন্ত্রণ করিয়াছিল, সে মনে মনে কহিতে লাগিল, এ যদি ভাববাদী হইত, যদি জানিতে পারিত ইহাকে যে স্পর্শ করে সে কি প্রকার স্ত্রীলোক, কারণ সে পাপিষ্ঠা। দেখো, সেই শুধু যে মহিলাটা জানতো যে সে পাপিষ্ঠা তা নয়, আশেপাশের লোকেরাও জানতো যে এ হচ্ছে একজন খারাপ মহিলা, এ হচ্ছে একজন পাপিষ্ঠা মহিলা। আর সে ফরিসিও জানতো, আর তাই সে হচ্ছে একজন পাপিষ্ঠা মহিলা, আর তার সে এইসব কার্যগুলি করছে, আর সে তার জন্য খুশি।
কিন্তু যখন এই কথাটা যখন প্রভু যীশু খ্রিস্ট যখন অন্তরে জানতে পারলেন, আর তখন বললে, তোমার সঙ্গে আমার একটা কথা আছে, তুমি আমার তোমার বাড়িতে আসলাম, তুমি আমাকে নিমন্ত্রণ করেছে ঠিক, কিন্তু তুমি আমাকে পা ধোয়ার জলও দেওনি, কিন্তু এই মহিলার চোখের জলে আমার পাকে ভিজিয়ে দিয়েছে। তুমি আমাকে পা মোছার জন্য কোনো বস্ত্র দাওনি, কিন্তু এ তার চুলের দ্বারা আমাকে আমাকে আমার সেই পাকে ধুয়ে দিয়েছে। আর তারপর কি, তুমি পঁয়তাল্লিশ পদে, তুমি আমাকে চুম্বন করিলে না, কিন্তু যে অবধি আমি ভিতরে আসিয়াছি এ আমার চরণ চুম্বন করিতে ক্ষান্ত হয়নি। তুমি আমার গলায় মিললে, তুমি আমাকে সমাদর করলে না, কিন্তু এই আমার পা চুম্বন করতে এখনো ছাড়েনি। এই জন্য প্রিয় ভাই বোনেরা, আমরা অনেক সময় বহু পাপ করি। সাতচল্লিশ পদে, এই জন্য তোমাকে কহিতেছি, ইহার যে বহু পাপ তাহার ক্ষমা হইয়াছে, কেননা ও যে কেননা এ অধিক প্রেম করিল, কিন্তু যাহাকে অল্প ক্ষমা করা যায় সে অল্প প্রেম করে। প্রিয়রা, তার পাপ অনেক বড় ছিল। তার পাপ বড় যেমন কি ছিল? ব্যভিচার। তার পাপ বড় কি ছিল? সে একজন পাপিষ্ঠা স্ত্রী ছিল। আমরা জানি না যে সে ব্যভিচারী ছিল কি না ছিল, কিন্তু আমরা এটা বুঝতে পারি যে সে হয়তো কোনো ব্যভিচারে লিপ্ত ছিল, আর তার জন্য সে তাকে পাপিষ্ঠ স্ত্রী বলা হয়। আর সে যখন প্রভু চরণকে ধুয়ে দিল, আর প্রভু তাকে কি বললেন যে তুমি নিজে অনুতাপ করলে, আর তার জন্য ঈশ্বর তাকে ক্ষমা। সেই স্ত্রী অনুতাপ করেছিল যে পাপী, তাই তার চোখের জলে তার চরণকে ভিজিয়ে দিয়েছিল। সে তার চুলের দ্বারা অনেকজনকে মোহিত করেছিল, তার ঠোঁটের দ্বারা অনেক সে খারাপ কাজ করেছিল, কিন্তু এখন প্রভুর চরণকে সে চুম্বন করছে। আর তাই স্ত্রী লোকটি যখন আসলো, আর তখন বলে, কিন্তু তিনি স্ত্রী লোকটিকে কহিলেন, তোমার বিশ্বাস তোমাকে পরিত্রাণ করিয়াছে, শান্তিতে প্রস্থান করো। ও প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা অনুতাপের সহিত বিশ্বাস করি প্রভু যীশু খ্রিস্টতে। কেন প্রভু যীশু খ্রিস্ট বলছেন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকট এসো, আমি তোমাদিগকে বিশ্রাম দেব। আমরা যদি পাপের মধ্যে এখনো জীবনযাপন করছি, নেশার মধ্যে জীবনযাপন করছি, আমরা মন্দতার মধ্যে জীবনযাপন করছি, তা আসুন আমরা প্রভুর কাছে অনুতাপ করি, আর তিনি আপনার পাপকে ক্ষমা করবেন যদি আমরা বিশ্বাস করি। আসুন বিশ্বাসের সহিত আসি আর প্রভু যীশু খ্রিস্টের কাছে আমাদের পাপের ক্ষমাকে চেয়ে নিই। ঈশ্বরের ছোট্ট চিন্তাধারা আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। জয় যীশু।